হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আমি বলবো রিলেশনশিপ অ্যাডভাইস, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখবেন যে সঙ্গমের সময় পুরুষরা কিছু ভুল করে থাকেন, আর তার ফলে কিন্তু আপনাদের যৌন জীবনে ভীষণ পরিমাণে ভাটা পড়ে যায়। তো সেই বিষয় নিয়েই কিন্তু আজকে আমি বলবো আপনাদের সামনে। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। সুখী দাম্পত্যের জন্য অন্যতম চাবিকাঠি হচ্ছে সুখী যৌন জীবন। আর সুখী যৌন জীবনের জন্য অবশ্যই দরকার ঠিক রকম শিক্ষা। বিশেষজ্ঞরা বলছেন অধিকাংশ ক্ষেত্রেই পুরুষরা মিলনের সময় করে বসেন এমন কিছু ভুল যা যৌনতার ক্ষেত্রে ভীষণভাবে ভাটা পড়ে যায়। তো জেনে নিন সুখী যৌন জীবন পেতে কোন ভুলগুলো এড়িয়ে চলবেন। প্রথম, যৌনতা মানে শুধু এই যে যৌন মিলন তা কিন্তু নয়, ব্যক্তিগত কথোপকথন, স্নেহ চুম্বন সবই ঘনিষ্ঠতা বাড়াতে সাহায্য করে। গবেষকরা বলছেন কয়েক সেকেন্ডের আলিঙ্গনও কিন্তু অক্সিটোসিন হরমোনের ক্ষরণ বৃদ্ধি করে। এই হরমোনের প্রভাবেই বাড়ে যৌন উত্তেজনা। সঙ্গমের আগে স্নেহ স্পর্শগুলো বেশ উপভোগ করেন মহিলারা। তাই মহিলাদের চাহিদার কথা মাথায় রাখতেই হবে। উত্তেজনার বশে তাড়াহুড়ো করে ফেলা যৌন মিলনের আনন্দে অনেকটাই কিন্তু নেগেটিভ প্রভাব ফেলে। দুই, অধিকাংশ ক্ষেত্রেই যৌনতার একটি পূর্ববর্তী ধারণা মাথায় গেঁথে নেন পুরুষরা। মিলনের সময় একবার যে কাজগুলো সঙ্গী আনন্দ দিয়েছিল, পরের বারও সে পন্থা কাজে নাও আসতে পারে। কিন্তু যৌনতার সময় কথা বলুন সঙ্গীর অনুভূতি সম্পর্কে, জানতে চান তিনি আদতেও উপভোগ করছেন কিনা গোটা বিষয়টি। সঙ্গী বেশি উত্তেজিত বোধ করলে আপনার যৌন সুখ আরও কয়েক গুণ বেড়ে যাবে। তারপর হচ্ছে 3 নম্বর, যৌনতার পরিচ্ছন্নতা বজায় রাখবেন। তবে এটি কিন্তু নিয়মিত অভ্যেস করবেন। কেবল যৌন মিলনের আগে বা পরে যৌনাঙ্গ সাফ করলেই চলবে না। শুধু যৌন মিলনেই নয়, যৌন স্বাস্থ্য ভালো রাখাও কিন্তু নিয়মিত যৌনাঙ্গ সাফ করা অত্যন্ত প্রয়োজন। এতে দূরে থাকে যৌন রোগ। অপরিষ্কার যৌনাঙ্গের কারণে সঙ্গী মিলনের আগ্রহও হারিয়ে ফেলে। 4 নম্বর, পুরুষরা অধিকাংশ ক্ষেত্রেই নারীর যৌনতাবোধ ও যৌন চাহিদার সন্তুষ্টি নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন বোধ করেন না। অথচ যৌনতার চরম সুখ উপভোগ করার জন্য পুরুষ ও নারীর মোহন সমান গুরুত্বপূর্ণ। কাজে যৌন জীবনকে সুখী করতে শুধু নিজের সন্তোষের কথা ভাবলেই চলবে না। বিশেষজ্ঞদের মতে অনেক পুরুষ চরম পরিণতিতে পৌঁছানোর তারাই সঙ্গীর বহু ইচ্ছা উপেক্ষা করে বসেন। ফলে সঙ্গী হয়তো সাধারণ আহ্লাদ, আদর এসব চান, কিন্তু তা উপেক্ষা করে বসেন তার সঙ্গী বা সঙ্গিনী। এগুলো করলে কিন্তু একেবারেই চলবে না। দুজন দুজনকে আলিঙ্গন করে খুব সুন্দর করে কথাবার্তা বলে আদর করে তারপরেই কিন্তু যৌন মিলন করতে হবে। দেখবেন না কত সুন্দর আপনারা উপভোগ করতে পারবেন সব কিছু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।